নমস্কার আমি উর্মিলা মান্না দাস আজকে আমার নিবেদনে কবি সুকুমার রায়ের লেখা কবিতা বর্ষ শেষ শুনলে আজও কথা শোন বলি ভাই রে বছরের আয়ু দেখ বেশি দিন নাই রে ফেলে দিয়ে পুরাতন জীর্ণয়ে নয়ে সে নূতন বর্ষ আসে কোথা হতে বল কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার ফিরে আসে মাস ঋতু এ কেমন কারবার কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায় কাটা কম্পাসে বিনা যায় ঘুর পাকে ঘুরে চলে চলে কত ছন্দে তালে তালে হেলে দুলে চলেরে আনন্দে ধন্যবাদ